আজকে হলো ডিসেম্বর মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এই ভিডিওর মাধ্যমে যারা সৌদি আরবের প্রবাসীরা আছেন, বাংলাদেশে আজকে যদি এক রিয়াল পাঠান তাহলে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে কত এবং গোপন নাম্বারে পাঠালে কত টাকা রেট পাবেন জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি জুড়ে। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল যদি পাঠান তাহলে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তিরিশ পয়সা, সৌদি আরবের তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তিরিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা পনেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, এসটিসি পের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁচিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একুশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা একুশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, নামের উপরে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেরো পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পাবেন। আইজেট অ্যাপসে দিচ্ছে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠাশ পয়সা, বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।